হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, আলু পটল চিংড়ি। একদম নর্মাল অল্প তেল মশলা দিয়ে। প্রথমে আমি আলু আর পটলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, কারণ পটলটা একটু ভাজলে কী হয়, তেলটা একটু বেশি কালো হয়ে যায়। সেই তেলে আর তরকারিটা রান্না করলে মানে সেই মনে হবে কেমন একটা হচ্ছে। ওই জন্য আমি আলুটা প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা তুলে নিয়ে এবারে আমি ওই তেলে পটলগুলো ভাজবো। এবারে আমি ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তুলে নিচ্ছি আমি। একটু বেশ খুব একদম কড়া কড়া করিনি, একদম নতুন পটল তো, পটলগুলো দানাও হয়নি, একদম কচি। দেখুন তাতেই কীরকম তেলটা কালো হয়ে গেছে। ওর মধ্যে আমি বেশ ছোটো ছোটো চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে নিয়েছি। একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হালকা করে বেশ ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। যে নর্মাল যে গুঁড়ো মশলাগুলো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আমি এখানে ঝাল লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা দিই। একটু আদা রসুন বাটা দেবো, ঠিক আছে, নুন দেবো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ওর মধ্যে আলু পটলগুলো দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আমি একটু গুঁড়ো মশলাই ব্যবহার করি, মানে খাই। দিয়ে একটু জল দিয়ে বেশ সুন্দর করে কষে নেবো। পটলের অনেক রকম রেসিপি করা যায়, এটাই আজকে আমি প্রথম করে দেখাচ্ছি। এরপরে আরও অনেক রকমের আলু পটল চিংড়ি দিয়ে রেসিপি করব। একটু টমেটো সস দিলাম, বেশ তরকারিটা একটু টেস্টটা ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো। একদম বেশ গামা গা গা মাখা বেশ তরকারিটা হবে, কিন্তু খেতে দারুণ স্বাদ। এবারে বেশ সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ফোড়ন দিয়ে দেবো। একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। কারণ এটা চন্দ্রমুখী আলু এমনি বেশ ভাজ মানে ভাজাতে কষাতেই গলে গেছিলো। এবারে একটু লাস্টে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, রাইসের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন একদম অল্প তেল মশলা দিয়ে দারুণ স্বাদের টেস্টি আলু পটল চিংড়ি। কে খাবে চলে এসো।